রাত বারোটার পরে নারগিস যখন ফোন করে দু চোখেতে ঘুম আসে না, মারা তো জাগিয়া ফোনে সেট করিয়া ফজরের নামাজে ঘুম ভাঙে না ভাইরে, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, মোবাইল আসিল মিথ্যা ছড়িল, ঠিক কিনা কন? যদি থাকে সুদি ধারে বলে আমি চৌধুরীর হাট, যদি থাকে চৌধুরীর হাট বলে আমি ভোল্লার হাট। ও আমার পাড়ার ভাইরা, চার নম্বর অপরাধ তারা কি করতো? মিথ্যা কথা বলতো, যার কারণে জাহান্নামে গেছে। ও আমার পাড়ার ভাইরা, আপনাদের পায়ে হাত রেখে বলি, মিথ্যা কথা বলে যারা গুনাহ করেছেন আজ থেকে তওবা করার দরকার আছে কি নাই? আল্লাহ তাওবাকারী কি বান্দাকে ভালোবাসেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ তাওবাকারী বান্দাকে ভালোবাসেন।